বাবা আব্দুর রহিম আজান হয়েছে উঠে পড়ো নামাজ পড়তে হবে জি আম্মু আমি উঠে নামাজের জন্য রেডি হচ্ছি রাবেয়া আজান হয়েছে নামাজের জন্য উঠে পড়ো আম্মু তুমি নামাজ পড়ো আমি একটু পরে উঠে পড়ে নেব না মামনি এখন না উঠলে নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাবে এখনই উঠো আম্মু তোমাকে না বললাম পরে পড়বো তুমি বিরক্ত না করে তো হে আল্লাহ আপনি আমার মেয়েটাকে দিন আম্মু আমি নামাজ পড়তে যাচ্ছি একটু দেখি শুনে বাবা ঠিক আছে আম্মু তুমি আমার জন্য দোয়া করিও আচ্ছা রাফি নামাজ শেষে তুমি কি সুরা ইয়াসিনের আমল করেছ না মানে এই আমল সম্পর্কে আমি জানি না বন্ধু রাফি ফজরের নামাজের পরে খুব গুরুত্বপূর্ণ একটি আমল হল সুরা ইয়াসিন তেলোয়াত করা হাদিসে উল্লেখ আছে যে যারা ফজরের সময় সুরা ইয়াসিন তেলোয়াত করবে তাদের জন্য আল্লাহ সুবানাল্লা তালা বিশেষ বরকত এবং রহমত বর্ষণ করেন হাদিসে এসেছে রসুল্ল্লা সলাল্লাহি ওয়ালুসাল্লাম বলেছেন যে ব্যক্তি ফজরের সময় সুরা ইয়াসিন তেলোয়াত করবে তার সমস্ত কাজ সহজ হবে দোয়ার কবুল হওয়ার সম্ভাবনা সুরা ইয়াসিন তেলোহাত করার মাধ্যমে সমস্ত দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায় বিশেষ করে হাদিসে উল্লেখ আছে যে যারা ফজরের সময় সুরা ইয়াসিন তেলোহাত করবে তাদের জন্য আল্লাহ সুবাহ আল্লাহ তালা বিশেষ বরকত এবং রহমত বর্ষণ করেন আমি এতদিন এ ফজিলতপূর্ণ আমল করতে পারিনি এখন থেকে নিয়মিত এই আমল করব ইনশাল্লাহ তোমাকে অনেক ধন্যবাদ তোমাকে ধন্যবাদ আব্দুর রহিম সূর্য উঠে গেছি চলো এখন বাসায় যাই ঠিক আছে বন্ধু পরে আবার দেখা হবে ফিয়ামানিল্লা আসসালাম আলাইকুম আম্মু আচ্ছা আম্মু আপু কোথায় আপুকে তো দেখছি না ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ বাবা আব্দুর রহিম তোমার আপু এখনো ঘুম থেকে উঠিনি দেখো আমি অনেক দেখেছি তাও ওঠিনি কি বলো আম্মু আপু এখনো ঘুমিয়ে আছে আচ্ছা আমি আপুকে ডাকতেছি তুমি নাস্তা রেডি করো আচ্ছা বাবা আপু ও আপু অনেক বেলা হয়েছে এখন তো ঘুম থেকে ওঠো তোমার সাথে কথা আছে আচ্ছা দাঁড়া আমি উঠে আসছি আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ ওয়ালাইকুম সালাম ওয়া রহমতুল্লাহ আপু তুমি কি আজ ফজরের নামাজ পড়েছ দেখো আব্দুর রহিম ফজরের সময় আরামের ঘুম থেকে উঠে নামাজ পড়তে ভালো লাগে না তাই পড়িনি আম্মু আমার ভীষণ খিদে লেগেছে নাস্তা দাও একটু অপেক্ষা করো আমি হাতের কাজ শেষ করে নাস্তা দিচ্ছি আব্দুর রহিম তুই বস আমি নাস্তা নিয়ে এসে তোর কথা শুনবো আপু শোনো আহ আহ দেখো না আম্মু আমার হাত জ্বলে যাচ্ছে আম্মু দেখো না আমার হাত জ্বলে যাচ্ছে আমার হাত পুড়ে যাচ্ছে বাঁচাও বাঁচাও দেখো আপু এই দুনিয়ার সামান্য আগুনের তাপে তোমার হাতে কি যন্ত্রণা হচ্ছে আর জাহান নামের আগুনের তেজ এই আগুনের চেয়ে হাজার গুণ বেশি হবে তুমি নামাজ না পড়লে তোমাকে আল্লাহ জাহান নামের ওই আগুনের মাঝে ফেলে শাস্তি দেবেন আব্দুর রহিম আমি বুঝতে পেরেছি এখন থেকে আর নামাজ ছাড়ব না ইনশাআল্লাহ